আমার বান্দা গুনাহ করেছে, ফাআলিমা আন্না লাহু রাব্বান, সে জানে তার একজন রব আছে, ইয়াগফিরুয যুনুবা ওয়া ইয়াখুযু বিযামবি, সেই রব গুনাহের জন্য গুনাহগুলা মাফ করে দেয়, ওয়া ইয়াখুযু যামবি, আবার গুনার জন্য পাকড়াও করে। বান্দাটা একবার গুনাহ করলো, তওবা করলো, আবার গুনাহ করলো, এই ভয়ে যে আল্লাহ তাআলা না জানি আমার প্রতি রাজি সন্তুষ্ট হয়ে না যায়, আল্লাহ তাআলা প্রতি জানি না আমার উপর রাগান্বিত হয়ে আমাকে জাহান্নামে দিয়া দিই। আবার এরকম ভাবে তওবা করলো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন আমি তার সব গুনাহগুলো মাফ করে দিলাম। সুম্মা আদা ফাআযনাবা, অতঃপর আবার বান্দারা যখন এরকম ভাবে দুনিয়ার মোহে পড়িয়া, দুনিয়ার সাকচিত্র দেখিয়া, শয়তানের কুমন্ত্রণা, নফসের কুমন্ত্রণায় পড়িয়া যখন গুনাহ করে ফেলে, আল্লাহ তাআলা আবার ওই বান্দাটা যখন মনে মনে চিন্তা করে, আরে বারবার তওবা করলাম, বারবার আবার গুনাহ করলাম, আবার যখন বান্দাটা তওবা করে, আল্লাহুম্মা গফিরলি যামবি, হে আল্লাহ আপনি আমার গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা আজনাবা আবদি যানবান, আমার বান্দা আবার গুনাহ করেছে, আমার বান্দাটা গুনাহ করেছে, ফালিমা আন্না লাহু রাব্বান, সে জানে তার একজন রব আছে, যে রব ইউগফিরু যানবা ওয়া ইয়াখুযু বিযামবি, যে রব গুনাহ মাফ করে দেবার গুনার জন্য পাকড়াও করে। এই জন্য আমার বান্দা তওবা করতেছে, খালেস নিয়তে আজকে তওবা করলো, আল্লাহ তাআলা তো মনের খবর জানেন। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ওয়া আমাল মা শিতা, অসংখ্য অগণিত বান্দা বান্দিদেরকে গুনাহ মাফ করে আল্লাহ জান্নাতবাসী বানায় দিবেন। বলে এই রাত্রটাকে রবের জন্য উৎসর্গ করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই বৎসরে 365টা দিন আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন, পাশাপাশি রাত্র দিচ্ছেন। বলে বান্দা রাত্রেবেলা ঘুমাবে, বিশ্রাম নেবে, আরাম করবে, দিনের বেলা উপার্জন করবে। বলে একটা রাত্র আপনি 365 দিনের মধ্যে 64 দিন যদি আপনি নিজের কাজে ব্যয় করে থাকেন, আজকে আমরা নিয়ত করব, মা বোনরা যারা যতটুকু মাইকের আওয়াজ যাচ্ছে শুনতে পাচ্ছেন, যার যার অবস্থান থেকে, বলে আজকে আমরা কয়েকটা বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। যে গত বছর আমি আপনাদের সম্মুখে লাইলাতুল কদর, শবে বরাত, শবে বরাত এটা কি ও কেন, শবে বরাতের তাৎপর্য সম্পর্কে আলোচনা করেছিলাম। আপনারা এই সম্পর্কে বহু আগেও অনেক আলোচনা শুনছেন, মোবাইলের মাধ্যমে অনেকে শুনেন, অনেকেই আমরা শবে বরাত সম্পর্কে আমরা অনেক কিছু জানি। আর গত বছর যেহেতু এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, সুতরাং শবে বরাত কি ও কেন, শবে বরাত শব্দটার তাহকিক নিয়েও আলোচনা করা হয়েছিল গত বছর। এই জন্য এই বছর আমরা এটা নিয়ে আলোচনা করব না, বরং এই রাত্রের একটা বৈশিষ্ট্য যে এই রাত্রের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত বান্দা বান্দিদের গুনাহকে আল্লাহ মাফ করে দেন। আমাদের গুনাহগুলাকে আমরা কিভাবে মাফ করাইব, আমাদের করণীয় কি, এই সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদের সম্মুখে সূরাতুত তাহরিমের 8 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, যে আয়াতটা সবচাইতে প্রসিদ্ধ, আমরা অনেকেই আয়াত সম্পর্কে জানি।
মা বোনদেরকে বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে মুস্তাহাব নফল আমলগুলা পরে করবেন। শেষের দিক দিয়ে আমরা জানবো যে এই রাত্রে আমাদের কি করণীয়। অনেকে আমরা অনেক ভুল সম্পর্কে জানি, এই ভুলের উপরে আমল করি, বলে এটা কোরআন হাদিসের মধ্যে নাই। এমন একটা বিষয় সম্পর্কে যদি আপনি আমল করেন, এটাকে বেদাত বলে, নতুনত্ব বলে। বলে কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক নতুনত্ব, প্রত্যেক বিদাত এটা হলো জাহান্নামে যাওয়ার একটা ঠিকানা, একটা মাধ্যম। এই জন্য আমল করার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদের ইসলাম তো এমন না যে ইসলামটা স্বয়ং সম্পূর্ণ না, বরং ইসলামের মধ্যে A to Z সব কিছু, আপনার জন্ম থেকে না মৃত্যু পর্যন্ত আপনি কিভাবে আপনার জীবনটাকে অতিবাহিত করবেন, কিভাবে আপনি সুসজ্জিত করবেন, সব দিক নির্দেশনা ইসলামে দেওয়া আছে। এই জন্য কোরআন হাদিসে যা আছে এইগুলা নিয়ে যদি আমরা আমল করি, দেখা যাবে অনেক আমল হয়ে যাবে। বেদাত করার সময় কই? এই জন্য শেষের দিকটা কিছু বেদাতের কথা বলবো। তার আগে আমাদের গুনাহগুলাকে আমরা কিভাবে মাফ করাইতে পারি? বলে গুনাহগুলাকে মাফ করার অনেকগুলা উপায়। এর মধ্যে প্রথম নম্বর হলো একনিষ্ঠভাবে তওবা করা, মানে খাসভাবে তওবা করা, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া যে আমি অতীতে যে সমস্ত গুনাহগুলা করছি এই গুনাহগুলা আমি আর করব না। আমরা অনেকে গুনাহ করার পরে মনে মনে এই চিন্তা আসতে পারে যে এত গুনাহ করছে, আল্লাহকে মাফ করব। আল্লাহ তাআলা আমাদেরকে সান্ত্বনার বাণী দিয়েছেন সূরাতুল আহজাব, সূরাতুল তাহরিমের 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, যারা আমার প্রতি বিশ্বাস রাখছো, আমার নবীজির রিসালাতের উপর বিশ্বাস রাখলা, আখিরাত, তাকদীর, ভালো মন্দ সবগুলা সম্পর্কে যারা ঈমান আনলা তারা ঈমানদার। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো। তাওবাতুন নাসুহা মানে খালেস তওবা, খাঁটি তওবা। খাঁটি তওবা কাকে বলে? আমি আপনি অতীতে গুনাহ করছি, মানে আল্লাহকে বলা যে আল্লাহ অতীতে যা কিছু করছি আমি আর গুনাহগুলা করবো না, এটাকে খালেস তওবা বলে। তওবা করলেন আপনি, করার পর আবার সকালবেলা আপনি গুনায় লিপ্ত হয়ে গেলেন, মানে আপনি খালেস তওবা করেন নাই। আল্লাহ তাআলা একটা শর্ত জোড়ায় দিয়েছেন, বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, মানে তোমরা খালেস নিয়তে তওবা করো। বলে তওবা যদি খালেস নিয়তে করি কি হবে? বলে আসা রব্বুকুম আইয়ুকাফিরা, আসা রব্বুকুম, তোমরা তোমাদের রবের প্রতি আশা রাখতে পারো যে তোমাদের যুনুবাকুম, তোমাদের গুনাহগুলাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলে আবার একটা আল্লাহ তাআলা একটা গুণ বর্ণনা করছেন, বলে ইন্নাহু গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা হলেন গফুরুন মানে ক্ষমাশীল, রহিমুন মানে দয়ালু। আমি আপনি যতই অপরাধী হই, যতই গুনাহগার হই, আল্লাহ তাআলা কিন্তু ক্ষমাকারী, উনা ক্ষমা করতে পছন্দ করেন। এই নিয়তে, খালেস নিয়তে তওবা করা, এটা হলো 1 নম্বর দৃষ্টান্ত। দৃষ্টান্ত নম্বর 2, কিতাবের নাম ইবনে মাজাহ, ইবনে মাজাহ শরীফের 4250 নম্বর হাদিসের বর্ণনা 4250 এই হাদিসের মধ্যে আসছে।
عن عبد الله رضي الله تعالى عنه قال, আল্লাহর নবীর সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, কল, তিনি বলেন, আন নাবিহি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার থেকে বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وآله وسلم, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা উনি বলেন, আল্লাহর নবীজি বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আত-তাইবু মিনাজ যামবি, যেই ব্যক্তি তওবা করে, গুনাহ হওয়ার পর যেই ব্যক্তি তওবা করলো, অনুতপ্ত হইলো, আল্লাহ তাআলার কাছে বলল, আল্লাহ, জীবনে বহু গুনাহ করেছি, অন্যায় করেছি, আর আমি গুনাহ করব না। যে ব্যক্তি তওবা করলো, খালেস তওবা করলো, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, ওই মানুষটা যেন গুনাহমুক্ত, তার গুনাহ নাই এমন হয়ে গেল। একজন গুনাহকারী তওবা করলো, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, ওই মানুষটা এমন পুত পবিত্র হয়ে গেল যেন সে আজকে জন্মগ্রহণ করছে, তার কোনো গুনাহ নাই। এটা হলো 2 নম্বর। 3 নম্বর, ইবনে মাজার 4251 নম্বর হাদিসের বর্ণনা। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال, আল্লাহর নবীর সাহাবা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজির সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, বনি আদমের প্রত্যেকটা সন্তান গুনাহগার, সবাই গুনাহ করে, নবীরা বাদে সবাই, ওলি বলেন, গাউস বলেন, কুতুব বলেন, বুজুর্গ বলেন, বড় আলেম বলেন। আল্লাহর নবী সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আর এই গুনাহগারদের মধ্যে সবচাইতে উত্তম গুনাহগার হলো যেই ব্যক্তি তওবা করে। মানুষ মানে ভুল। আদম আলাইহিস সালামের যে সমস্ত সন্তানরা আমরা দুনিয়ার মধ্যে আছি, পুরুষ বলেন, মেয়ে বলেন, সন্তান বলেন, ছেলে বলেন, বুড়া বলেন, যুবক বলেন, সবাই হলাম আমরা গুনাহগার। বলে কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। গুনাহগারদের মধ্যে সব চাইতে বড় উত্তম হলো যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করে। বলে গুনাহ তো সবাই করে, এই গুনাহগারদের মধ্যে তওবা যে করে ওই মানুষটা হলো খৈরুন, মানে হলো উত্তম, সেই মানুষটা হলো সব চাইতে উত্তম। এই হলো 3 নম্বর দৃষ্টান্ত। দৃষ্টান্ত নম্বর 4, কিতাবের নাম ইবনে মাজাহ, ইবনে মাজাহ শরীফের এই 4253 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وآله وسلم, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলেন, হাদিসটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, একজন বান্দার মৃত্যুবরণ করার আগ পর্যন্ত আমি আল্লাহ তাআলা তার তওবাকে আমি আল্লাহ তাআলা কবুল করব, গ্রহণ করব। গরগর শব্দের অর্থ হলো একজন মানুষ যখন একটু পরে মৃত্যুবরণ করবে, সবাই বুঝতে পারে যখন মানুষটা মৃত্যুবরণ করবে, সবাই দেখবে উত্তর দক্ষিণ করে শোয়া ফেলে, ওইটাকে গরগর হালত বলে। গরগর হালতে যাওয়ার আগে আগে যদি কোনো বান্দা তওবা করে, খালেস নিয়তে যদি আমি আল্লাহকে বলে আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ তাআলা বলেন লা ইয়াকবালু তাওবাতাল আবদি, আমি আল্লাহ তাআলা ওই মৃত্যুবরণ করার আগে বান্দার সব গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। বলে লাই গরগির, গরগির শব্দ হলো মৃত্যুবরণ করার আগে যে একটা সময়, বলে এই সময়টা আসার আগে। কারণ এই সময়টা কেন বলে, এই সময়টা আসলে মানুষের সামনে জান্নাত জাহান্নামকে পেশ করা হয়। যদি নাফরমান হই, গুনাহগার হই, তার সামনে জাহান্নাম পেশ করা হয়। দেখা যায় ওই মৃত্যুবরণ করার আগে জাহান্নামীদের গলা শুকায় যায়, তাদের পানি খাওয়ার খুব প্রয়োজন হয়। তাদের সামনে আজরাইল আলাইহিস সালাম তার সৈন্যবাহিনী নিয়ে তার জন্য যে ফেরেশতাকে নির্ধারণ করা হয়েছে, ইজা উক্কিলা বিকুম, এই ফেরেশতা তার দল আদি নিয়ে এরকম ভাবে তার সামনে ভয়ঙ্কর আকৃতিতে যখন উপস্থিত হই, ওই বান্দারা তখন বুঝতে পারে, বলে ওই সময়ে বান্দা যদি তওবা করে তাহলে এই তওবাটা আল্লাহ কবুল করবে না। বলে এর আগে আগেই যেই সমস্ত বান্দারা তওবা করবে, লা ইয়াকবালু, আমি আল্লাহ তাআলা তাদের তওবাকে কবুল করব। এই হলো 4 নম্বর। 5 নম্বর, কিতাবের নাম তিরমিজি শরীফ, এই তিরমিজি শরীফের 3548 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وآله وسلم, আল্লাহর নবী সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলা এবং বান্দার একটা দৃষ্টান্ত উপস্থাপন করতেছেন। তিনি বলেন, নবীজি বলেন, লাল্লাহু আফরাহু, আল্লাহ তাআলা লাল্লাহু আফরাহু বিতাওবাতিহি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতি ইযা ওয়াজাদাহা। একজন বান্দা যখন আল্লাহ তাআলার নিকট তওবা করে, আল্লাহ তাআলার নিকট যখন ক্ষমা চাই, মাফ চাই, আল্লাহ তাআলা এত খুশি হয়ে যায়, বিদাল্লাতি ইযা ওয়াজাদাহা, তোমাদের মধ্যে কারো যখন কোনো একটা জিনিস হারায় যায়, অনেক খোঁজাখুঁজি করার পর জিনিসটা যখন ওই ব্যক্তিটা পেয়ে যায়, ওই মালিক যখন তার হাতের মধ্যে ওই জিনিসটা চলে আসে, ওই জিনিসটা আসার পর ওই মালিকটা যেমন খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা এর থেকেও বেশি তওবাকারীর তওবা দেখে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। একজন গুনাহগার বান্দা তওবা করছে যে আল্লাহ আর গুনাহ করব না, বলে একটা মানুষের মাল সম্পদ হারায় গেছে, ওই মানুষটা পাওয়ার পরে যেই খুশি হই। আর আরেক হাদিসের মধ্যে দৃষ্টান্ত আসছে এইভাবে যে একজন মানুষ মরু প্রান্তরে গেছে, এক জায়গায় সফর করবে, মাঝখানে যাওয়ার পর তার শরীরের মধ্যে ক্লান্তি আসছে, আসার পর উটটাকে একটা গাছের মধ্যে বাঁধছে, বাঁধার পর এই খেজুর গাছের মধ্যে ডেলান দিয়ে হেলান দিয়ে বসছে, বসা মাত্রই ক্লান্তি শরীর, ঘুম আসে, ঘুম চলে আসছে, ওই মানুষটা ঘুমায় গেছে। ঘুম থেকে ওঠার পর দেখে তার উটটা নাই। ওই মানুষটা পেরেশান, বলে চিন্তিত। হঠাৎ করে আবার যখন সে মনে করলো যে আশেপাশে যাওয়া সম্ভব না, মরুভূমির এলাকা, অনেক উত্তপ্ত গরম, মানুষটা মৃত্যু নিশ্চিত ভেবে মানুষটা এই গাছের মধ্যে হেলান দিয়ে যখন শুইছে, আবার ঘুমায় গেছে। ঘুম থেকে ওঠার পর দেখে তার উটটা হাজির। বলে ওই মানুষটা যার মৃত্যুটা তার নিশ্চিত হয়ে গিয়েছিল, ওই মানুষটা তার জীবনের আশাকে ছেড়ে দিয়েছিল, ওই মানুষটা যেমন এই হারানো উটটা পাওয়ার পরে যেই পরিমাণ খুশি হয়, এর থেকে বেশি আল্লাহ তাআলা একজন বান্দা যখন তওবা করে ফিরে আসে, আল্লাহ তাআলা খুশি হন। এই জন্য বেশি বেশি তওবা করা, মুহাসাবা করা, আমাদের উস্তাদরা শিখাইছেন যদি ঘুমের আগে মুহাসাবা করা মানে হিসাব করা যে আজকে আমার কই কই কয়টা কয়টা গুনাহ হয়েছে, প্রত্যেকটা গুনার মোকাবেলায় বিনিময়ে একবার হলে আস্তাগফিরুল্লাহ পড়া, ইস্তেগফার পড়া। বলে এই যে একটা মানুষ যদি হারায় যায় একটা জিনিস, হারানো জিনিস ফিরে পাইলে যে খুশি হয়, এর থেকে বেশি আল্লাহ তাআলা খুশি হয়। এই জন্য তওবা করা। 5 নম্বর গেল। 6 নম্বর, কিতাবের নাম মুসলিম শরীফ, এই মুসলিম শরীফের 6882 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, عن أبي موسى رضي الله تعالى عنه قال, হযরত আল্লাহর নবীর সাহাবা হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, قال رسول الله صلى الله عليه وآله وسلم إن الله عز وجل يقول, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেন, আল্লাহ তাআলা প্রত্যেক দিন রাত্রেবেলা ইয়াবসাতু ইয়াদাহু বিল্লাইলি, আল্লাহ তাআলা তার হাতকে এরকম ভাবে প্রসারিত করে দেন, লিয়াতুবা, দুইয়া লিয়াতুবা মুসিআন নাহার, দিনের বেলা যে সমস্ত মানুষগুলা দিনের আলোতে গুনাহগুলা করছে, ওই মানুষগুলাকে ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা ক্ষমার হাতকে রাত্রেবেলা আল্লাহ তাআলা প্রসারিত করে দেন। ওয়ায়াবসুতু ইয়াদাহু নাহার। আবার সকালবেলা সূর্যটা যখন পশ্চিম পূর্ব দিকে এরকম ভাবে উদিত হয়, সকাল যখন হয়ে যায়, দিনের বেলা আবার আল্লাহ তাআলা তার হাতকে প্রসারিত করে দেয়, বলে লিয়াতুবা মুসিউল লাইল। রাত্রের অন্ধকারে যে সমস্ত বান্দারা গুনাহ করছে, যে সমস্ত বান্দারা মোবাইলের মাধ্যমে গুনাহ করছে, যে সমস্ত বান্দারা বন্ধুদের আড্ডায় পড়িয়া গুনাহ করছে, ওই সব বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করার জন্য দিনের বেলা আল্লাহ তাআলা তার হাতকে প্রসারিত করে বান্দাদেরকে ডাকে, বান্দা তওবা করো, খালেস নিয়তে যদি তওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহগুলাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। বলে মেয়াদটা কতদূর পর্যন্ত? বলে হাত্তা তাতলুআ শামসু মিন মাগরিবিহা, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত সূর্যটা যেদিন পশ্চিম আকাশে উদিত হবে, ওই পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার পর কিয়ামত সংঘটিত হয়ে যাবে। ওই কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাআলা প্রতিদিন এরকম ভাবে প্রতি রাত্রে প্রতিদিন তার হাতকে আল্লাহ তাআলা এরকম ভাবে প্রসারিত করে বান্দাদেরকে ডাকে। এর থেকে আর বড় কি? আল্লাহ তাআলা এত সুযোগ সুবিধা দিচ্ছেন, আমি আপনি বুঝবো না। আল্লাহ কিতাব দিচ্ছেন, কিতাব বুঝতে পারবেন না, পড়তে পারবেন না, নবী বানাইছেন জানে কিতাব পড়ে আমাদেরকে শোনাই। আমাদের নবীজির অনেকগুলা দায়িত্ব, এর মধ্যে একটা হলো উতলু আলাইহি আয়াতি, আপনি কোরআন তেলাওয়াত করে শোনান। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা পাঠাইছেন, ওই নবীর বাসায় কিতাব পাঠাইছেন। বলে কিতাবগুলো আপনাকে আল্লাহ তাআলা, নবীরা আপনাকে আল্লাহ তাআলা রাস্তা শিখাইছেন, দেখাইছেন, ওলামায়ে কেরামরা দেখাইতেছেন। এরপরেও আল্লাহ প্রতিদিন রাত্রে, প্রতিদিন দিনের বেলা তার হাতকে এরকম ভাবে প্রসারিত করে, বলে ইয়াবসুতু ইয়াদাহু বিল লাইলি, রাত্রে বেলা তার হাতকে প্রসারিত করে, ওয়ায়াবসুতু ইয়াদাহু ইলান নাহার, এরকম ভাবে দিনের বেলা তার হাতকে প্রসারিত করে, রাত্রে বেলা এই জন্য প্রসারিত করে যে আমার দিনের বেলা এই সমস্ত বান্দারা গুনাহ করছে তাদেরকে মাফ করে দিব। বলে দিনের বেলা হাতকে প্রসারিত করে রাত্রে যে সমস্ত গুনাহগুলো আমরা করেছি ওই গুনাহগুলো মাফ করে দেওয়ার জন্য। এরপরে যদি আমি আপনি গুনাহগুলো ক্ষমা করতে না পারি, বলে এই গুনাহ অবস্থায় যদি জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে কবরে যাই, আমাদের অবস্থাটা কি হবে? বলে এই 6 নম্বর, আমাদের গুনাহগুলা মাফ করাবার অনেকগুলা মাধ্যম উপায়ের মধ্যে 1 নম্বর একনিষ্ঠ তওবা করা, 2 নম্বর ইস্তেগফার করা, মানে ক্ষমা প্রার্থনা করা, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বলা। ইস্তেগফার মানে আল্লাহ তাআলার কাছে বলা। আপনি আস্তাগফিরুল্লাহ যদি আরবিটা না পারেন বাংলাতে বলবেন যে আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন, এরকম বলবেন। বলে ইস্তেগফার যদি আমি আপনি পড়তে পারি, এটার দ্বারাও আল্লাহ তাআলা আমার আপনার গুনাহকে মাফ করবেন। সূরার নাম সূরা আলে ইমরান। এই কিতাবে এই আয়াত, এই সূরার 135 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু, ওয়াল্লাযীনা ইযা ফাআলু, যারা ফাআলু ফাহিশাতান, যারা অশ্লীল কাজকর্ম করলো, যে কাজগুলা নিজের কাছেও ঘৃণা লাগে এমন কাজ যারা করে ফেললো, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, এবং গুনার মাধ্যমে যারা এরকম ভাবে নিজেদের উপর জুলুম করলো, অন্যায় করলো, করার পর যাকারুল্লাহ, আল্লাহ তাআলাকে স্মরণ করলো, আল্লাহ তাআলাকে বললো, ডাকলো। আল্লাহ তাআলা এরকম ভাবে আল্লাহ তাআলা বলেন সূরাতুল আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম। আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন যারা আল্লাহ তাআলাকে ডাকলো, স্মরণ করলো, নিজের কৃত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে বলল, ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াস্তাগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ ছাড়া কে আছে তোমাদের গুনাহগুলোকে মাফ করবে, তোমাদের অপরাধগুলোকে মাফ করবে? বলে, আমি ছাড়া তো আর তোমাদের জন্য কেউ নাই যে গুনাহগুলোকে মাফ করবে। এরকম ভাবে তুমি যদি আমার নিকট তওবা করো, আমি আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই যে তোমাকে দুনিয়াতে এরকম, দুনিয়াতে তাকায় দেখো, একজন বান্দা একবার, দুইবার, তিনবার, চারবার যদি অপরাধ করে, বারবার ক্ষমা পাওয়ার পর যদি আবার তো এরকম ভাবে অপরাধ করে, অবাধ্যতা করে, মা বাবাও কিন্তু সন্তানের প্রতি রাগ করে ফেলে। আল্লাহ তাআলা বলেন, ফাস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে এরকম ভাবে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। বলে, আমি আল্লাহ ছাড়া কে আছে যে তোমাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন? কিতাবের নাম মুসলিম শরীফ, এই মুসলিম শরীফের 6879 নম্বর হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নবীজির সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, ফীমা ইয়াহকি রাব্বিহি আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলেন, হাদিসটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, আজনাবা আবদা আবদা আজনাবা আবদা যানবান, একজন বান্দা যখন গুনাহ করে, ফাকালা, সে বলল, আল্লাহুম্মা গফিরলি যামবি, হে আল্লাহ তাআলা আপনি আমার গুনাহগুলোকে মাফ করে দেন। এই কথাটা বলার পর ফাকালা তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ তাআলা তখন ডাক দেয়া ফেরেশতাদেরকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলেন, আযনাবা আবদি যানবান, আমার বান্দা গুনাহ করছে আবার আমার নিকট তওবা করতেছে, কেন জানো নাকি? ফালিমা আন্না লাহু রাব্বান, সে জানে তার একজন রব আছে যেই রব গুনাহগুলোকে মাফ করে। বলে ইয়াগফিরুয যানবা ওয়া ইয়াখুযু বিযামবি, যেই মাবুদ, যেই মালিকে গুনাহের জন্য গুনাহগুলাকে মাফ করে, আবার গুনাহের জন্য পাকড়াও করে, যেহেতু তার রব তাকে গুনাহের জন্য পাকড়াও করবেন, এই জন্য আমার রব, আমার বান্দা আমাকে সম্বোধন করে বলতেছে, আল্লাহুম্মা গফিরলি যামবি, হে আল্লাহ, আপনি আমার গুনাহগুলাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন, আবার বান্দারা সুম্মা আদা ফাআযাবা, তওবা করার পর আবার দুনিয়ার মোহ পড়ে আবার যখন গুনাহগুলা করে ফেলে, আবার বান্দা এরকম ভাবে মনে মনে অনুশোচিত হলো, আবার মনে মনে চিন্তা করলো, আরে তওবা করলাম, আবার কেনই বা আমি গুনাহটা করলাম। বলে ফাআযনাবা, বান্দারা যখন আবার এরকম ভাবে গুনাহ করে, আল্লাহুম্মা আই রাব্বি গফিরলি যামবি, বান্দা আবার আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ আপনি আমার গুনাহগুলাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আবার ফাকালা তাবারাকা ওয়া তাআলা, আবার ওই কথাটা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সম্বোধন করে বললেন, ফেরেশতারা, আমার বান্দা আযনাবা আবদি যানবান, আমার বান্দা গুনাহ করেছে, ফাআলিমা আন্না লাহু রাব্বান, সে জানে তার একজন রব আছে, ইয়াগফিরুয যুনুবা ওয়া ইয়াখুযু বিযামবি, যেই রব গুনাহের জন্য গুনাহগুলা মাফ করে দেয়, ওয়া ইয়াখুযু যামবি, আবার গুনাহের জন্য পাকড়াও করে। বান্দাটা একবার গুনাহ করলো, তওবা করলো, আবার গুনাহ করলো, এই ভয়ে যে আল্লাহ তাআলা না জানি আমার প্রতি রাজি সন্তুষ্ট হয়ে না যায়, আল্লাহ তাআলা প্রতি জানি না যে আমার উপর রাগান্বিত হয়ে আমাকে জাহান্নামে দিয়া দিক। আবার এরকম ভাবে তওবা করলো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আমি তার সব গুনাহগুলো মাফ করে দিলাম। সুম্মা আদা ফাআযনাবা, অতঃপর আবার বান্দারা যখন এরকম ভাবে দুনিয়ার মোহে পড়িয়া, দুনিয়ার সাকচিত্র দেখিয়া, শয়তানের কুমন্ত্রণা, নফসের কুমন্ত্রণায় পড়িয়া যখন গুনাহ করে ফেলে, আল্লাহ তাআলা আবার ওই বান্দাটা যখন মনে মনে চিন্তা করে, আরে বারবার তওবা করলাম, বারবার আবার গুনাহ করলাম, আবার যখন বান্দাটা তওবা করে, আল্লাহুম্মা গফিরলি যামবি, হে আল্লাহ আপনি আমার গুনাহগুলাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা, আজনাবা আবদি যানবান, আমার বান্দা আবার গুনাহ করেছে, আমার বান্দাটা গুনাহ করেছে, ফালিমা আন্না লাহু রাব্বান, সে জানে তার একজন রব আছে, যে রব ইউগফিরু যানবা ওয়া ইয়াখুযু বিযামবি, যে রব গুনাহ মাফ করে দেবার গুনার জন্য পাকড়াও করে। এই জন্য আমার বান্দা তওবা করতেছে, খালেস নিয়তে আজকে তওবা করলো, আল্লাহ তাআলা তো মনের খবর জানেন। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ওয়া আমাল মা শিতা গুফিরতু লাকা, বলে আজকের থেকে বান্দা যেই আমলগুলা করবে আমি সবগুলো আমি আল্লাহ তাআলা কবুল করে নিলাম, গুফিরতু লাকা, তার জীবনে সব গুনাহগুলো মাফ করে দিলাম। বারবার আপনি গুনাহ করছেন, হাদিসের মধ্যে তিনবার এরকম আসছে, তিনবার আসছে হাদিসের মধ্যে যে বান্দা গুনাহ করে তওবা করে, গুনাহ করে তওবা করে, আল্লাহ মাফ করে দেয়, আবার গুনাহ করে আবার মাফ করে, আবার গুনাহ করে আবার মাফ করে। শেষের দিক দিয়ে আসছে ওয়া আমাল মা শিতা, এখন বান্দা যেই সমস্ত আমলগুলা করবে সবগুলা আমি কবুল করব। বলে গফারতু লাক, আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলা মাফ করে দিব।
এটা হলো একটা মাধ্যমে। দুই, আরেকটা উপায় দিয়ে ইস্তেগফার করা, ক্ষমা চাওয়া। এর মধ্যে আরেকটা উপায় হলো আজান দেওয়া। আজান সম্পর্কে আলোচনা গেছে, এই জন্য আর পুনরাবর্তন করবো না। আরেকটা হলো জামাতে নামাজ পড়া, দুই রাকাত নফল নামাজ পড়া, আল্লাহ তাআলাকে স্মরণ করা, আল্লাহ তাআলার জিকির করা। এই সম্পর্কে দুইটা দৃষ্টান্ত, তারপরে ইনশাআল্লাহ শেষ। দুইটা দৃষ্টান্ত। এক নম্বর, কেউ যদি জিকির করে, আপনি আমি জিকির কি করব? জিকিরের ক্ষেত্রে আমাদের অনেকের অনেক কিছু ভুল, আমরা অনেকে জিজ্ঞাসা করে কি জিকির করবো, কি বলবো। দেখেন হাদিসের মধ্যে সহজ সহজ দুইটা জিকিরের কথা আজকে আলোচনা করবো শেষের দিকে, তারপরে কিছু কুসংস্কার বলবো, তারপরে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। কিতাবের নাম মুসলিম শরীফে, মুসলিম শরীফের 1239 নম্বর হাদিস, 1239, 1239, এই হাদিসের মধ্যে আসছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم, আল্লাহর নবী সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি আল্লাহর নবী বলেন, মান সাব্বাল্লাহা ফি দুবুরি কুল্লি সালাহ, আমার যে উম্মত প্রত্যেক নামাজের পর এরকম ভাবে আল্লাহ তাআলা তাসবিহ আদায় করবে, সুবহানাল্লাহ বলবে, সালাসা ওয়া সালাসিনা, 33 বার, ওয়া হামিদাল্লাহু সালাসা ওয়া সালাসিনা, এবং 33 বার আলহামদুলিল্লাহ বলবে, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, এবং 33 বার আল্লাহু আকবার বলবে। বলার পর ফাতিলকা তিসাতু ওয়া তিসুনা, 33 33 33, 3 3 33, 99 বার বলল। ক্বালা তামামাল মিয়াতু, অতঃপর সে 100 পূর্ণ করবে এই কথাটা বলার দ্বারা, এই দোয়াটা পড়ার দ্বারা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একক, তার কোনো শরীক নাই। বলে লাহুল মুলকু, সার্বভৌমত্বের মালিক তিনি, ওয়ালাহুল হামদু, প্রশংসা পাওয়ার উপযুক্ত একমাত্র তিনি, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সবগুলা করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা রাখেন। ওই একটা দোয়া পড়ার মাধ্যমে সে 100 পূর্ণ করলো। ওই ব্যক্তিরা যদি পড়ে, আল্লাহর নবী বলেন, গফিরাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহরি, তার গুনার পরিমাণ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা ওই আমলটা করার কারণে তার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। বলে গফিরাত খতায়া, আল্লাহ তার সব গুনাহগুলো মাফ করে দিবেন। বলে ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহরি, তার গুনার পরিমাণ যদি সাগরের ফেনা পরিমাণ হয়। এটা হলো একটা আমল, যে 33 বার বলবেন সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। এই লাস্টে শেষের দিক দিয়ে 100 মিল করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটা আজকে থেকে করবেন। এই যে আমরা একটা আমল করতাম সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, বলে এটা না করে এটা করবেন। এটা হাদিস দ্বারা প্রমাণিত, মুসলিম শরীফের 1239 নম্বর হাদিস। শেষের হাদিস বুখারী শরীফের 6405 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم من قال سبحان الله وبحمده في يوم 100 مرة। আল্লাহর নবী বলেন, যেই বান্দা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটা 100 বার পড়ে প্রতিদিন, ফি ইয়াউমিন মিআতা মাররা, যে প্রতিদিন 100 বার পড়বে, হুত্তাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহরি, তার গুনার পরিমাণ যদি সাগরের ফেনা পরিমাণ হয় আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই যে একটা আমল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আমলটা, আরেকটা গেল সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, শেষে আমরা 100 পূর্ণ করব লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু। এই আমলটা করে আমরা আমাদের এই 100টা পূর্ণ করব। আজকে আমরা আমাদের গুনাহগুলা কিভাবে মাফ করাইব এর অনেকগুলা উপায়, কারণ এর মধ্যে মৌলিকভাবে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই উপায়গুলো অবলম্বন করে আমাদের গুনাহের জন্য যাতে আমরা আল্লাহ তাআলার নিকট মাফ নিতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এর মধ্যে শেষের দিকটা কয়েকটা কথা বলবো। এর মধ্যে একটা হলো, অনেকে আমরা বলি যে নামাজ আছে 12 রাকাত, এই 12 রাকাত নামাজের মধ্যে সূরা ইখলাস দিয়ে পড়তে হবে এত এতবার, বা তাসবির নামাজ, সালাতুত তাসবিহ অনেকে বলি, এগুলো সম্পূর্ণ ভুল, এগুলো পড়ার দরকার নেই। আপনি দুই দুই রাকাত করে নফল নামাজ পড়তে পারেন যতটুকু পারেন, জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন। এই আমলগুলা সীমাবদ্ধ না যে 12 রাকাত, 14 রাকাত, 15 রাকাত কইরা করে শেষ। এই যে রমজান মাসে দেখবেন তো না একটা নিয়ম, অনেকে বলে যে এরকম ভাবে লাইলাতুল কদরের যে রাত্রিগুলো আছে ওই রাত্রিতে 2 রাকাত কদরের নামাজ পড়েন, বলে 2 রাকাত কদরের কোনো নামাজ নাই। কদর মানে কি? আল্লাহর পক্ষ থেকে অফার, আপনি পুরো রাত ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই যে কথাগুলা বললাম আমল করার তৌফিক দান করুক।